জলিকা বিহারের রক্ষক ঈশা এবং যশের উপরে হামলা করে দেয়। দুজনায় দূরে গিয়ে পড়ে। ঈশার পাখিটা ভয় পেয়ে যায়, কোনো একটা আওয়াজ তার কানে লাগছে। সে সেখান থেকে উড়ে যায়। উষাসি, কোনো একটা আওয়াজ ওকে জ্বালাতন করছিল। ঈশা, তুমি কি ভূতের আওয়াজ পাচ্ছ? না যশ, আমি তো কোনোই আওয়াজ পাচ্ছি না। এই জলিকা বিহারের প্রবেশপথটা তো খুবই সুন্দর। তখন জলিকা বিহারের রক্ষকেরা তাদের সামনে চলে আসে।
দাঁড়াও, তোমরা কি চন্দ্রশক্তি নিতে এসেছো? শুধুমাত্র পবিত্র হৃদয় এবং উদ্দেশ্যের জন্যই চন্দ্রশক্তি পাওয়া যেতে পারে।
আমরা শক্তিগুলোকে নিতে তৈরি আছি। আমাদেরকে আমাদের শহরকে বাঁচাতে হবে।
সাহস, বুদ্ধিমত্তা আর পবিত্রতা, এই তিনটি পরীক্ষার জন্য তৈরি হয়ে যাও। ঈশা, এটা তোমার পবিত্রতার পরীক্ষা। তোমাকে এই বিশাল পুকুরটা পার হতে হবে। যদি তুমি পবিত্র হও তাহলে জলটা একদমই নড়বে না। তোমার মধ্যে যত পাপ আছে জলটা ততটাই নড়বে।
ঈশা চলতে শুরু করে। ঈশা এই পরীক্ষাতে পাস করে যায়।
যশ, এবার তোমার পালা। পবিত্রতার পরীক্ষা তোমরা পার করে নিয়েছো, এবার পরবর্তী পরীক্ষা তোমাদের বুদ্ধি। তোমাদেরকে এই ভুলভুলাইয়া থেকে বেরিয়ে আসতে হবে।
দুজনায় দৌড়াতে শুরু করে। যেখানেই দৌড়ায় আবার সেই জায়গাতেই ফিরে আসে। এটা কিরকম ভুলভুলাইয়া? যেখান দিয়ে শুরু করছি সেখানেই ফিরে আসছি। এখান থেকে বাইরে যাওয়ার জন্য কোনো ক্লু বার করতে হবে। চাঁদ, এই চাঁদটাকে ফলো করতে করতে রাস্তা নেই।
দুজনায় চাঁদের আলোটাকে ফলো করতে শুরু করে। কিছুক্ষণের মধ্যেই তারা বাইরে বেরিয়ে আসে।
এবার সময় তোমাদের তৃতীয় পরীক্ষার। মা, আমি তোমাকে মারতে পারি না। বাবা, আমি তোমার উপর তলোয়ার কি করে চালাতে পারি? মা, আমি তোমার সাথে লড়তে পারবো না।
এটা আমার বাবা হতেই পারে না। যশ তার তলোয়ারটা বার করে এবং প্রহার করে দেয়।
যশ, তুমি এই পরীক্ষায় পাস করেছো। যশ, তুমি ভেতরে যেতে পারো। যাও এবং চন্দ্রশক্তি নিয়ে নাও। যাও যশ, এই পুকুরে যাও এবং শক্তিগুলো গ্রহণ করো।
ইয়াস সেই পুকুরের ভেতরে যায়। আমি অনেক শক্তিশালী ফিল করছি, অনেক শান্তিও পাচ্ছি। কোল্ড which, আমরা আসছি। অন্যদিকে ভিল বাদুর ভূতকে আটকে রেখেছে। প্রিন্স তার দ্রুততা দিয়ে স্কেলেটনদের আটকে রেখেছে এবং রজনী কোল্ড উইচের সাথে লড়ছে।
এবার তোমরা তিনজন মরার জন্য তৈরি হয়ে যাও।
চন্দ্রিকা।
চন্দ্রিকা, একটা শেষ, দুটো বাকি। এটা বলা মাত্রই যশ নিচে পড়ে যায়।
ইয়াস, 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 ইয়াসের এখনই আরামের দরকার। ঈশা, তুমি ইয়াসকে গোষ্ঠী স্থানে রেখে আসো, আমি ভিলের কাছে যাচ্ছি।
ঈশা তখনই ইয়াসকে ভূতিস্থানে রেখে আসে। তারপরে ঈশা ভিলের কাছে পৌঁছে যায়।
একে আটকানোর জন্য আলোর শক্তি দরকার। আমি একে আটকাচ্ছি। ভিল, তুমি ঈশার সাথে যাও।
অন্যদিকে ভালচাস খবর পায় যে কোল্ডউইচকে টিম ঘোস্ট হান্টাররা শেষ করে দিয়েছে। ভালচাস খুবই রেগে যায়।
যশ, জলদি করে যশের ভাইয়ের খোঁজ নাও, আমি যশকে ছাড়বো না।
ঈশা, আমার জল তেষ্টা পেয়েছে।
ভিল কত শক্তিশালী।
ভিল পুকুরে জল খেতে শুরু করে।
আমি ভূতের আওয়াজ পাচ্ছি। আরে বাবা, নিচে ভূত রয়েছে।
ঈশা তখনই দ্রুততার সাথে ভিলের কাছে যেতে শুরু করে।
ভিল, পুকুরে ভূত রয়েছে, এই জল খাবে না।
যখনই ভিল পুকুরের জলটা খায়, পুকুর থেকে একটা বড় ভূত বেরিয়ে আসে এবং ভিলকে জোরে একটা ঘুষি মারে।
ভিল, তুমি তো খুব শক্তিশালী। এই সব কিছু কত সুন্দর।
আমাদের এবং হাফ ঘোস্টের মধ্যে ফাইট এরকম কেন?
ভূতেরা দুনিয়াতে অন্ধকার করে দেবে। তারা রাত এবং দিনের ব্যালেন্সটা শেষ করে দেবে। এই চেষ্টা তারা অনেক বছর ধরে করছে। হাজার বছর আগেও এই চেষ্টা তারা করেছিল। তখন হাফ ঘোস্টের সেনা তাদের সাথে লড়েছিল। আমিও তাদের মধ্যে একটা। ভূতেরা চড়াও হচ্ছিল আর আমরা এখানে লুকিয়ে পড়ি। আমরা এখানে সেই স্টোনটাকে বাঁচিয়ে রেখেছিলাম, যেটা ঘোস্ট ইউনিভার্স এবং হিউম্যান ওয়ার্ল্ডের ব্রিজের জন্য কাজে লাগবে। কিন্তু আমাদের মধ্যে কিছু লোক ভূতেদের সাথে মিশে যায়, যেমন তুমি।
কি হবে যদি ভূতেরা দুনিয়াতে কবজা করে নেয়?
ভিল এবং ঈশা সূর্য মন্দিরের সামনে পৌঁছে যায়।
আমাদেরকে মন্দিরের ভেতরে যেতে হবে, কিন্তু এই দরজাটা তো বন্ধ।
ভিল পুরো শক্তি লাগিয়ে দরজাটাকে খোলার চেষ্টা করে, কিন্তু দরজাটা খোলে না।
হুম, দরজাতে কিছু সিম্বল লেখা রয়েছে।
দুজনে মনোযোগ দিয়ে সেটাকে বোঝার চেষ্টা করে। মনে হয় এই মন্দিরের দরজাটা সকালে খুলবে, তাই দরজাতে চিত্রাঙ্কন করা রয়েছে। দুজনে সেখানেই বসে সকাল হওয়ার অপেক্ষা করতে থাকে।
এত সুন্দর এবং শান্ত জায়গা, আমি এখানে সারা জীবন থাকতে পারি।
চলো ঈশা, দরজা খুলে গেছে। কি হবে এরপরে? কে পাবে প্রকাশ শক্তি? ভালচাস কি ইয়াসের ভাইকে পেয়ে যাবে? দেখবো আমরা পরের এপিসোডে।